আচ্ছা, কয়েক মাস আগে কে যেন বলেছিল, তোমাদের মনে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যে ওয়াইটিতে মুখ বিক্রি করে টাকা ইনকাম করব না, বউ বিক্রি করে টাকা ইনকাম করব না। কারণ কি, কোথাও না কোথাও বাচ্চার বাবা নাকি বাচ্চার মায়ের মুখ দেখিয়ে টাকা ইনকাম করতো, আর সেটাই নাকি বউ বিক্রি হয়ে গিয়েছিল। হ্যাঁ, যদিও বা এখানে অনেকটাই পার্থক্য আছে, বউ বিক্রি করে নয়, বউকে ব্ল্যাকমেল করে টাকা ইনকাম করা হচ্ছে। তো এখন কোন এমন পরিস্থিতি এলো যার জন্য সোশ্যাল মিডিয়ায় মুখ দেখিয়ে তাকে টাকা ইনকাম করতে হচ্ছে? হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখো, আমি জানি এই বিষয়ে আমি কোনোরকম কোনো কন্টেন্ট দিই না, কারণ ভালোই লাগে না, কারণ এতটাই নোংরামো, এতটাই নোংরামো, এবং সেখানে কিছু মানুষ আছে, বিশেষত এই ফিস কষা মাসির মতো কিছু মানুষ আছে যারা এদেরকে এতটাই তেল মাখাতে পারে, এতটাই তেল মাখাতে পারে, সত্যি বলার কথা নাই। তো সেখান থেকে যখনই এই ল্যাটা নতুন আইডি ওপেন করে ভিডিও দিয়েছে, তৎক্ষণাৎ কিন্তু আমার কাছে সেই আইডিটার লিঙ্ক সমেত ভিডিওটি চলে আসে। বাট আমি যেহেতু কন্টেন্ট করি না এদেরকে নিয়ে সেইভাবে, আর একটু ব্যস্তও ছিলাম, তাই ভিডিও করিনি। তবে মনে হলো যে না, একটা ভিডিও তো করা যেতেই পারে, তাই না? কারণ যতই হোক নাই হোক যাই হোক, এটা আমার পুরনো কন্টেন্ট ছাড়লে কি হয়। তো সেই ভিডিওর মধ্যে অনেক কিছু প্রমাণ পেলাম, ছোট করে তোমাদের সাথে একটু শেয়ার করতে চলে এলাম। প্লিজ তোমরা ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখো। প্রথমত হচ্ছে, এক রাতের মধ্যে 1K sub তার হতে চললো, এক রাতের মধ্যে। এতটা কি সত্যিই সে পপুলার? তার মধ্যে আছে কি কবিতা চোর, জুতো চোর, প্যান্ট চোর, হ্যাঁ, পরের বউ চোর, এই ট্যালেন্টগুলো ছাড়া আর কি তার মধ্যে কোনোরকম কোনো ট্যালেন্ট আছে? আমার তো মনে হয় না। তারপরেও দেখো এক রাতের মধ্যে 1K subscriber তার হতে চললো। অন্যান্য অনেক ব্লগার, অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, মাসের পর মাস, দিনের পর দিন ভিডিও দিয়েও কিন্তু তাদের দুটো সাবস্ক্রাইবার বাড়ে কি খুব খুব সন্দেহ আছে। সেখানে এইরকম নোংরা একটা ছেলে ওয়াইটিতে একটা আইডি ওপেন করলো এবং এক রাতের মধ্যেই 1K তার সাবস্ক্রাইবার হয়ে গেল। বুঝতে পারছো মানুষ অ্যাকচুয়ালি কি জিনিস দেখতে চায়? না, আমি এখানে সবার ক্ষেত্রে কথাটা বললাম না। পেছনে যেহেতু একটা ভাইরাল ফেস অবশ্যই তার জীবনে আছে, সেটা হচ্ছে বাচ্চার মা। সেখানে এ তো খুব ভালো করেই জানে যে আমি একদিন আইডি ওপেন করব, তার পরের দিনই আমার ভিউজও হয়ে যাবে, মনিটাইজেশন অনও হয়ে যাবে, টাকা ইনকাম করতে আরম্ভও করে দেবো। তো এই যে এখন একটা বিলাসবহুল জীবনযাত্রা, যেখানে আমাদের আরস ভাই প্রথম দেখিয়েছিল সেই বাড়ির প্রথম দৃশ্যটা, তো সেই বাড়ি আর এই বাড়ির মধ্যে অনেক পার্থক্য, তাই না? মার্বেল বসানো, টাইলস বসানো, একটা সুন্দর বাড়ি। তো এই বাড়িটা কার দ্বারা তৈরি করা সম্ভব হয়েছে সেটা আমাদের কারোর আর জানতে বাকি নেই। কিন্তু ওই ঘরের মধ্যে যেই জিনিসগুলো আছে সেগুলো পুরাতন পুরাতন একটু মনে হচ্ছিল, কিন্তু কেন পুরাতন, কিন্তু কেন? আচ্ছা, ল্যাটার কালকের ভিডিওটা যারা যারা দেখেছো, সেই ভিডিওটির মধ্যে যে শোকেসটি আছে, সেই শোকেসটির কথা কি তোমাদের একটু মনে পড়ছে? মনে পড়ছে কি? যদিও বা আমি ওই ল্যাটার কমেন্ট সেকশানে এটা দেখলাম যে এটা তো মিত্র বাড়িতে যে শোকেসটি ছিল সেই শোকেস, কারণ আমরা খুব ভালো করেই জানি শীতকালের সময় যখন মা তার বাচ্চার মাথার নিচে থেকে বিছানা তথা শোকেস সমস্ত কিছু নিয়ে চলে এসেছিল, তারপর আমরা অনেকেই প্রশ্ন করেছিলাম সেগুলো কোথায় রাখা হলো, তাই তো? তো সেগুলো কোথায় যে রাখা হয়েছে সেটা তো আমরা এখন এই মুহূর্তে খুব ভালো করে বুঝতেও পারছি, দেখতেও পারছি। শোকেসটা কিন্তু ওই মিত্র পরিবারের শোকেসটা এখন এই সরকার পরিবারের বাড়িতে কিন্তু রয়েছে। অবাক লাগে, এই মা আবার বাচ্চার নাম করে নীল ষষ্ঠীর পুজো দেয়। অ্যাকচুয়ালি কি নীল ষষ্ঠীর পুজোটা তার সন্তানের জন্য? অবশ্যই সন্তানের জন্য, তবে সেই সন্তান কি আগত সন্তান না যে এসে গেছে সেই সন্তান? যাই হোক, এইরকমই আরও একটা কমেন্ট দেখতে পেলাম, সেটা নিয়ে অবশ্যই তোমাদেরকে পরের ভিডিওতে বলবো। তো সেখানে এই যে শোকেসটা, ভাবো একবার, বাড়িটা হয়তো এই গামলার টাকায় বা এই বাচ্চার মায়ের টাকায় করে ফেলেছে, কিন্তু ফার্নিচারটা সেই মিত্র পরিবারের দান। মিত্র পরিবারের দান নিয়ে কিন্তু এদের প্রতি মুহূর্তে চলতে হবে। দ্বিতীয়ত, টিভিটা কি একটু মনে পড়ছে যখন এই বাচ্চার মা বলেছিল আমি একটা সেফটি জায়গায় আছি, খুব ভালো, যেখানে আমার কোনো রকম কোনো বিপদ হবে না, সেখানে মাঝে মধ্যেই কিন্তু এই টিভিটা আমাদের সাথে শেয়ার করা হতো। প্রথমকার ভিডিও একদম তোমরা দেখবে, তাহলেই কিন্তু বুঝতে পারবে। তো সেই টিভিটার সাথে এই টিভিটার কোনো মিল খুঁজে পাচ্ছ নাকি একটু দেখো তো, সেই টিভিটাই কিন্তু। এছাড়া চা করা হচ্ছে যেই জায়গাটায় প্লাস চায়ের যে গ্লাস, সেই গ্লাসগুলো একটু মিল খুঁজে পাও নাকি দেখো তো। আমি তোমাদেরকে অনেক দিন আগে বেড কভারের মিল কিন্তু দিয়েছিলাম, তারপর যেহেতু ভিডিও করি না সেইভাবে কিন্তু আর কোনো রকম কোনো প্রমাণ তুলে দিই না। মন করলেই অনেক অনেক প্রমাণ কিন্তু তুলে দেওয়া যায়। এবং তারপরেও এই যে ল্যাটা তার বৌদি যখন মাছ ভাজছিল তখন বৌদির কাছে নিয়ে গিয়ে যখন ক্যামেরাটা ফেললো, মানে এরা এতটাই নির্লজ্জ, পয়সার জন্য মান সম্মান সমস্ত কিছু বিকিয়ে দেয়, যে জিনিসটা খুব খারাপ লাগলো। বৌদি কাপড়টা অনেকটা উপরে তুলে আছে, তারপরেও সেই ক্যামেরাটাকে কিন্তু ওইখানেই ফোকাস করতে হবে। কেন? ক্যামেরাটা তো মাছের উপরেও ফোকাস করলে হতো, কিন্তু না, মানুষ এটা নিয়ে তাহলে বলবে কি করে? আর সে তো চাইছে আমি এখন সবাইকার মুখে মুখে থাকি, খুব তাড়াতাড়ি আমার ভিউজটা গেন হয়ে যাক, যাতে আমার টাইমটা অন্তত ওয়াচ টাইমটা উঠে যায়, যাতে আমার ডলারটা ঢুকতে আরম্ভ করে দেয়। কারণ যেই পরিমাণে টাকা গামলা লুটে পুটে নিচ্ছিল সোশ্যাল মিডিয়া থেকে, সেই পরিমাণ টাকা তো আর এখন এই মুহূর্তে পাচ্ছে না, তাই ততটা আর দিতেও পারছে না। তো বিষয়টা যদি দুদিক থেকে দুরকমভাবে ব্লগিং করা হয়, তাহলে এদিক থেকেও কিছু হেল্প পাওয়া যাবে আর নিজের ব্লগিং থেকেও অনেকটা ইনকাম করা হবে, তাহলে 18 ঘন্টার কষ্টের চাকরিটা করতে হবে না, বুঝলে তো? তো সেখান থেকে বৌদি কি বলছে যে কাজের ভয় তো পালিয়ে গেল, যাও গিয়ে নিয়ে এসো। তখন এই ল্যাটা কি বলছে, ওইসব কথা বাদ দাও, ওইসব কথা বাদ দাও। দেখো, মন করলেই ওই জায়গাটা এডিট করে কিন্তু বাদ দিয়ে দিতে পারতো, বাট না, মানুষের সামনে বোঝাতে হবে যে আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই, কিন্তু সম্পর্ক যে আছে তার প্রতিটা প্রমাণ কিন্তু আমরা তাদের ভিডিওতে দেখতে পাই। নাহলে এই কথাটা মন করলেই কিন্তু এডিট করে বাদ দিয়ে দিতে পারতো। তারপর যথারীতি ওই যে পাশে পেছন বাড়ি যে ঠাকুমা না ঠাকুমাই মনে হয়, তাদেরকে যে পিঞ্চ মেরে ইয়ার্কি মেরে যে কথাগুলো, সেগুলো কার উদ্দেশ্যে বলছিল আশা করছি তোমরা বুঝতে পেরেছো। অনেকেই ভিডিও ক্লিপ ইউজ করেছে, আমি কোনো ভিডিও ক্লিপ ইউজ করছি না, ইউজ করাটা ঠিক বলে আমার মনে হচ্ছে না। এবং তারপর সন্ধেবেলায় যখন বিছানায় বসলো কি বললো যে বিছানায় তো এ এত বড় বিছানাটায় একাই শুই, তাহলে এতদিন কি দোকা শুতো? বুঝতে পারছো বন্ধুরা, ও আইডিটা ওপেন করেছে এই কারণেই যে ও প্রতিটা কথায় কথায় এমন কিছু বলবে যার জন্য controversy কন্টেন্ট ক্রিয়েটাররা ওকে নিয়ে সবসময় আলোচনা করে এবং ও ট্রেন্ডিংয়ে থাকে। দেখো, বাচ্চার মাকে নিয়ে অনেক মানুষই বলছে, কিন্তু তবুও বেশিরভাগ মানুষ কিন্তু আর সেইভাবে তাকে সাপোর্ট করছে না বা ভালোবাসা দিচ্ছে না। তাই নতুন হট কন্টেন্ট হয়ে ওয়াইটিতে আসার জন্য এই ল্যাটা এতদিন আমার মনে হয় ওয়েট করেছিল, এতদিন ওয়েট করেছিল। অবাক লাগে এই ফিসকষা মাসিকে, যার কাছে কিনা এই রণদীপ্ত বাবু U R rock এরকম একটা সবসময়ের জন্য তার মনের মধ্যে বা মুখের মধ্যে কথা লেগে থাকে, কারণ বাচ্চার মা হচ্ছে তার একদম কচি বাচ্চা মেয়ে। বলছি তার একটা লাইভে, যদিও বা আমি শুনলাম, তারপর গিয়ে তার লাইভটা দেখলাম, আগে থেকেই আগাম সে বলে দিচ্ছে যে এই ল্যাটা নাকি নতুন আইডি ওপেন করে ব্লগিং আনতে চলেছে। বলছি সে কি করে জানতে পারলো? কোনো মানুষ জানতে পারলো না, অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটাররা জানতে পারলো না, তাহলে এ কি করে জানতে পারলো? বুঝতে পারছো বন্ধুরা এই ফিস কষা মাসি অ্যাকচুয়ালি কোন ধরনের মেন্টালিটি নিয়ে চলে, একে নিয়ে কেন মানুষ নানান রকমের উল্টো সিধা কথা বলে? কারণ কি ইনি ডে ওয়ান থেকে নোংরাকে সাপোর্ট করে এসেছে। দেখো, মানুষ অনেক সময় কি করে জানো তো, না জেনে না বুঝে নোংরাকে সাপোর্ট করে ফেলে, বাট পরে গিয়ে যখন বুঝতে পারে যে না এটা সত্যিই তো নোংরা, এই মেয়েটি সত্যিই ভালো নয়, তখন কিন্তু নিজের ভুলটা স্বীকার করে। কিন্তু এ যেই জায়গায় ছিল সেই জায়গাতেই দাঁড়িয়ে আছে এবং এখনো পর্যন্ত সাপোর্ট করে যাচ্ছে। নচেত আগে থেকে জানলো কি করে যে এই ল্যাটা নতুন একটা আইডি ওপেন করে ব্লগিং নিয়ে আসতে চলেছে? আমরা কেউ জানতে পারলাম না। আমি তো প্রথমে আমাকে একজন মেসেঞ্জারে আমার এক ভিউয়ার্স, সেও অনেক এখন ভিডিও দেয় তার আইডি ওপেন করে, যাই হোক কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেয় না, অন্যান্য দেয়, সে আমাকে লিঙ্কটা পাঠালো, সেখান থেকে আমি কালকেই দেখতে পেয়েছি। তারপর দেখলাম ও আর মানে এই ল্যাটা তার আগের যে আইডি সেটাতে পোস্ট দিয়েছে, তাহলে এই ফিসকষা মাসি সে জানলো কোথা থেকে, কিভাবে জানলো? এবং তার দুদিন আগেই দেখেছি এই রাখি বোনকে কিন্তু 3 বা 1.5 বছর আগের একটা ভিডিওতে তিনটে স্ট্রাইক দেওয়া হলো, কিন্তু হঠাৎ করে কেন স্ট্রাইক দেওয়া হলো? প্রথমত আমার মনে হয়েছে যে টিন নিজে এই মুহূর্তে আবারও ভাইরাল হতে চাইছে, কারণ তাকে নিয়ে অনেক মানুষ আলোচনা করা বন্ধ করে দিয়েছে। যেমন আমি, যেখানে আমি তাকে নিয়ে ভিডিও দিতাম, দিনে অন্তত দুটো ভিডিও দিতাম, এবার দুটো ভিডিও দিতে গেলে সেই ভিডিওটাকে নয় নয় করে 4 থেকে 5 বার দেখতে হবে।
সেই রকম অনেক অনেক ক্রিয়েটার তথা অনেক অনেক ভিউয়ার্স কিন্তু তার ভিডিও দেখা বন্ধ করে দিয়েছে বা তাকে নিয়ে বলাটা বন্ধ করে দিয়েছে। তা আমার প্রথমত মনে হয়েছে যে নিজে আবারও ট্রেন্ডিংয়ে থাকার জন্য এই রাখি বোনকে স্ট্রাইকটা দিয়েছে, যদিও বা 1.5 বছর আগেকার ভিডিওতে স্ট্রাইক দেওয়ার কোনোরকম কোনো কারণ আমি অন্তত দেখতে পাইনি এই কারণটা ছাড়া। কিন্তু এখন এই মুহূর্তে আমার মনে হচ্ছে যে এই টিন এবং এই ল্যাটার একটা মিলিত প্ল্যান, এদের দুজনকার একটা মিলিত প্ল্যান, এবং সেই মিলিত প্ল্যানের মধ্যে যে ল্যাটাকে সবার সামনে ভাইরাল করবার জন্য যে ল্যাটা আইডি ওপেন করবার আগে এই রাখি বোনকে স্ট্রাইকটা দিতে হবে। স্ট্রাইক দেওয়া হলো একটা ওয়াইটিতে, আবার তাকে নিয়ে একটা শোরগোল সৃষ্টি হবে এবং সেখান থেকে ল্যাটা যদি ওই দেনান দেন একটা আইডি ওপেন করে ভিডিও দিতে আরম্ভ করে খুব তাড়াতাড়ি কিন্তু ভাইরাল হয়ে যাবে। দেখো, আমরা controversy ক্রিয়েটার কন্টেন্ট পেলে আমরা অবশ্যই কন্টেন্ট করব, আর এখন চারিদিকে এতটাই কন্টেন্ট যে আমার মনে হয় controversy ক্রিয়েটাররা ভিডিও দিয়ে উঠতে পারছে না। মানে একদিন যদি অন্যান্য দু একটা কন্টেন্ট করে তাহলে মেন কন্টেন্ট থেকে তাদের আসল যে কথাগুলো সেগুলোই হয়তো বাদ চলে যাচ্ছে, এমন একটা অবস্থা। সেখানে এই মেয়েটিকে মানে রাখি বোনকে ইচ্ছা করে স্ট্রাইকটা দেওয়া হয়েছে। দেখো, স্ট্রাইকটা দিয়ে যে জিনিসটা তারা চাইছিল সেটা তো তারা পেয়ে গেছে, স্ট্রাইকটা তো তুলে নিলেই পারতো, কিন্তু না, স্ট্রাইকটা তুললো না। এবং আমার মনে হয় সে ভিডিও ক্লিপ ইউজ করেছে, তার থেকেও অনেক নোংরা নোংরা অনেক বাজে বাজে কথা বলে অনেক মানুষ কিন্তু এদেরকে নিয়ে ভিডিও করেছিল, বাট তাদের ক্ষেত্রে স্ট্রাইকটা দেওয়া হলো না। আর একে তিনটে স্ট্রাইক দেওয়া হয়ে গেলো যাতে শোরগোলটা একটু বেশি পড়ে, কারণ একটা স্ট্রাইক দিলে হয়তো সে মুখ বুজে যেত এবং সে হয়তো রিমুভ করে দিত ভিডিওগুলোকে বা ডিলিট করে দিত, কিন্তু সেই সুযোগটা কিন্তু তাকে দেওয়া হলো না। কিন্তু কেন বলো তো, কি কারণে? শুধুমাত্র নিজেকে ভাইরাল একটা জায়গায় নিয়ে আসবার জন্য। মানে এতটাই নির্লজ্জ এই বাচ্চার মা বলতে জাস্ট ঘেন্না লাগে। দেখো, বাচ্চার বাবাকে যারা বলেছিল বউ বিক্রি করে খায়, বউ বিক্রি করে খায়, আজকে কোথাও না কোথাও সে যে বউ বিক্রি করতো না এটা আমরা প্রত্যেকেই জানি, কারণ একটা পরিবারে থাকতে গেলে সবাইকে মিলেমিশে তারা যদি ভিডিও দেয় সবাইকার মুখ দেখাতেই হবে। কিন্তু এক্ষেত্রে মানে সেক্ষেত্রে যে টাকাগুলো পেতো সবাই মিলে কিন্তু খরচা করতো, কিন্তু এক্ষেত্রে এই যে এই মুহূর্তে ল্যাটা যে কিনা কোনোদিনও মুখ বিক্রি করে সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করবে না, সে বারংবার কি বলছে, কি কারণে এসেছি জানাবো, কি কারণে এসেছি জানাবো। যদিও বা দেখলাম আজকে একটা ভিডিও দিয়েছে, আমার ভিডিওটা এখনো পর্যন্ত দেখা হলো না, তো সেখানে সে নাকি সমস্ত কিছু ক্লিয়ার করবে এরকমই একটা থাম্বনেল দেখলাম, মানে টাইটেল দেখলাম। যাই হোক, সেখানে তার এখন কি হঠাৎ প্রয়োজন পড়লো যেখানে এই ধরনের মানে আগে প্ল্যান করে কাউকে স্ট্রাইক দিয়ে পপুলার হয়ে তারপর এসে আমাকে একটা আইডি ওপেন করতে হবে এবং ডেলি ব্লগ শেয়ার করতে হবে। একটা জিনিস কি তোমরা লক্ষ্য করেছো, এই ল্যাটার মা যে কিনা এই ভিডিওর মধ্যে খুব একটা নিজেকে কিন্তু কমফোর্টেবল ফিল করছে না, কারণ যখন দেখাচ্ছে মুখটা কিন্তু পুরোটা দেখাতে পারছে না, কারণ থানা পুলিশ কোনো কিছু কি বাদ আছে ছেলের জন্য? ছেলের জন্য অপমানিত, ছেলের জন্য পাড়া প্রতিবেশীদের কাছে অপমানিত, থানা পুলিশ যেখানে কাজ করতো সেখান থেকে ফোন, কোনো জায়গা থেকে কি মা বাবার মান সম্মান বেঁচে আছে? সেখান থেকে মা হয়তো ভাবছে থাক বাবা থাক, তুই ব্লগিং করছিস কর, আমাকে সেই ব্লগিংয়ে তোকে আনতে হবে না, তোকে আনতে হবে না, অনেক তুই আমাদের জন্য করেছিস, আর করতে হবে না। দেখো করেছে তো অবশ্যই, পরের বউকে ভাগিয়ে নিয়ে এসে বেশ সুন্দর দেওয়া একটা মানে মার্বেল বসানো বা টাইলস বসানো একটা সুন্দর কিন্তু আর যাই হোক না হোক বাড়ি তৈরি করে নিতে ফেলেছে। কতটা নির্লজ্জ হলে এরকম করতে পারে। আর এই মেয়েকে অনেক মানুষ আছে এখনো পর্যন্ত সাপোর্ট করছে, বিশেষত এই ফিস কষা মাসির মতো কিছু মানুষ। এবং আরো একটা জিনিস কি তোমরা নোটিস করেছো, এই যে ফোগলার ভিডিওতে ফোগলা যে দেখাচ্ছিল সামনের বাড়ির যে রাস্তা, চারিপাশটা যে দেখাচ্ছিল, তোমরা কোথাও একটু চেনা চেনা তোমাদের মনে হচ্ছিল না? হ্যাঁ, এই যে মানে কি বলবো গামলা, সে একজনকার বিয়েতে গিয়েছিল এবং সেখানে গিয়ে বলেছিল বান্ধবীর বিয়েতে গিয়েছিলাম, এবং সেখানে সেও কিন্তু ঠিক ওই যে কালো রঙের একটা গেট, তারপরে আদার্স যে রাস্তা, এইগুলোও কিন্তু সে তার ভিডিওতে কিন্তু দেখিয়েছিল। জানি না এখন আবার এডিট টেডিট করে দিয়েছে কিনা। তো কোথায় ছিল, কার সাথে ছিল, কাদের বাড়িতে ছিল, আশা করছি বুঝতে পারছো। তখন কিন্তু আমি বলেছিলাম যে এই ফোগলার এক কাকার ছেলের বিয়েতে কিন্তু এই গামলা কিন্তু গিয়েছিল। অনেকে প্রথমে বিশ্বাস করেনি, তারপর গিয়ে কিন্তু যখন অনেক প্রমাণ দিয়েছিলাম বিশ্বাস মানুষ করেছিল। এবং সেখানে যেই মেয়েটির বিয়ে ছিল, মানে যেই ছেলেটির বিয়ে ছিল, সেই মেয়ে তার সেই ছেলেটির ওয়াইফের মুখে স্টিকার দিয়ে দিয়েছিল, এবং সে হচ্ছে কে, তার আরও একটা যা। বুঝতে পারছো বন্ধুরা কতটা নোংরামো ডে ওয়ান থেকে করে গিয়েছে, কতটা মিথ্যাচারিতা ডে ওয়ান থেকে করে গিয়েছে। তারপরেও কিছু মানুষ আছে এদেরকে সাপোর্ট করছে। ভাবতেও অবাক লাগে যে একটা মা নিজের সন্তানকে ছেড়ে রেখে কয়েকটা দিন যেতে না যেতেই নতুন সম্পর্কে যুক্ত হয়ে আবার সেই সম্পর্কের সেই নতুন শ্বশুরবাড়িতে গিয়ে নতুন করে সংসার পাতে। কখনো ভাবেও না যে আমি যেই সন্তানটিকে জন্ম দিয়েছি তার কতটা কষ্ট হচ্ছে আমাকে ছেড়ে থাকতে, কখনো তার মনেও হয়নি। মনে হয় কি এই যে এত এত ভিডিও করে টাকা ইনকাম করা, সেই টাকা কখনো ও ভালো কোনো কাজে ব্যবহার করতে পারবে? ও যখন যখনই যাকে যাকে টাকা দেবে তার কাছেই প্রিয় হয়ে উঠবে, যখনই ও টাকা দেওয়া বন্ধ করে দেবে প্রত্যেকে ওকে জাস্ট লাথি মেরে ওখান থেকে তাড়িয়ে দেবে। না না না, ল্যাটার মতো কিছু মানুষ আছে যারা সুন্দর সুন্দর প্রুফ কিন্তু নিজের কাছে রেখে দেবে, যারা ওই ব্ল্যাকমেল করে ব্যবহার তাকে করতে পারবে। কারণ কোথাও না কোথাও দুদিন আগে এটাই মানুষের সামনে প্রমাণ করার চেষ্টা হয়েছিল দুই তরফ থেকেই, মানে এই গামলা এবং ফোগলার তরফ থেকে, যে ওদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়ে সমস্ত কিছু কাটছাট হয়ে গেছে। আমি কিন্তু বলেছিলাম, অনেক পরপর ভিডিও দিলেও বলেছিলাম যে ওদের মধ্যে কোনো রকম কোনো ছাড়াছাড়ি হয়নি, সমস্ত কিছু জাস্ট আইওয়াস ভিউয়ার্সদের, যাতে নতুন করে ট্রেন্ডিং এর ল্যাটা আসতে পারে। আর তার প্রমাণ এখন তোমরা জলজান্ত দেখতে পেয়ে গেলে।
ভাবতেও অবাক লাগছে, মানে যারা ব্লগার, সত্যি করে যারা বড় ব্লগার, তারা এত সুন্দরভাবে এত বড় একটা ভিডিও এডিটিং করে বাড়ির কোনা কোনা দেখিয়ে দিতে পারে না। এ কিন্তু সুন্দর কালকেও একটা অত বড় একটা ভিডিও দিয়ে দিল, আজকেও দেখলাম একটা সুন্দর ভিডিও দিয়ে দিল। মানে বুঝতে পারছো, এ যে ব্লগিং করবে, এ যে এখান থেকে টাকা ইনকাম করবে, এটা অনেক দিনেরই ইচ্ছা ছিল। কিন্তু কি জানো তো, লাখ লাখ টাকা তো গামলা একাই ইনকাম করছিল, সেখান থেকে না কষ্ট করেই টাকা পাচ্ছিল, কিন্তু এখন যেহেতু তার টাকাটা ইনকাম কমে গেছে, তাই নিজেকে এখন এই ওয়াইটির ওয়ার্ল্ডে কিন্তু নামতে হচ্ছে। মানে অবস্থা শোচনীয় যাকে বলে। আরও চারিদিক থেকে নাকি শুনতে পাচ্ছি যে এই টিন মানে গামলা, কখন কোন নামে ডাকছি সত্যি কথা বলতে যেহেতু কন্টেন্ট করি না তাই বলতেও কেমন লাগছে, সেখানে নতুন করে নাকি কাউকে হাই হ্যালো করেছে। মানে একটা মেয়ের একটা লাইফে ঠিক কতজনকে প্রয়োজন বলো তো? সে কি একটা দিনও কি বলবো, বলতেও লজ্জা লাগছে, এই জিনিসগুলো ছাড়া কি চলতে পারে না? মানে অ্যাকচুয়ালি এর ক্যারেক্টারটা কি ভাবলেও না এখন অবাক লাগে যে অনেকটা ভাগ্য ভালো মিত্র পরিবারের, তাই হয়তো খুব বেশি দিন না হলেও 5টা বছর জড়ালো এই মিত্র পরিবারে যে এইরকম একটা মেয়ের হাত থেকে এরা খুব তাড়াতাড়ি কিন্তু রেহাই পেয়ে গেছে। না হলে যদি ওই বাড়িতে থেকে এইরকম নোংরামগিরি দিনের পর দিন করতে থাকতো, আর যদি কেউ কখনো এই জিনিসগুলোকে অতটা গুরুত্ব দিয়ে না দেখতো, তাহলে জানি না এই পুরো পরিবারটাকে এ হয়তো মানে কাউকে কিছু না জানি পুরোপুরি শেষ করে দিত, পুরোপুরি শেষ করে দিত। এই জায়গায় একটা কথা বলতে ইচ্ছা করছে যে শুধুমাত্র এই গামলা বা গামলার মা বাবা এরাই কিন্তু নয়, গামলার যেই সমস্ত রিলেটিভ আছে তারাও না নিজেদের নোংরামোর পরিচয় দিয়ে দিচ্ছে এই মুহূর্তে যে প্রমাণগুলো উঠে আসছে। মনে আছে বলেছিল মিত্র পরিবার থেকে চলে আসার পর তার সেফটি অবলম্বনের জন্য ভিক্ষা মায়ের কাছে নাকি আছে। আর এই যে টিভি, এই যে চায়ের কাপ, এই যে প্লেট, এগুলো আমরা দেখলে বা বেড কভার দেখলেই বুঝতে পারছি যে এগুলো হচ্ছে এই ল্যাটার বাড়ির, এগুলো হচ্ছে ল্যাটার বাড়ি। তাহলে তখন কিন্তু ভিক্ষাময়ও কোনো কিছু জানায়নি, বা তখন কিন্তু এর যে সমস্ত রিলেটিভ আছে, মামার বাড়ি বলো বা আদার্স যারা যারা আছে, তারা সবাই সবটুকুনি জানতো। এই মনায় পাশের বাড়ির হ্যান ত্যান যেগুলো আমরা ভিডিওর মাধ্যমে বলেছিলাম, তো সেগুলো যে একদম সত্য কথা সেগুলো কিন্তু এখন প্রমাণ পাওয়া যাচ্ছে। মানে এই যে ভিক্ষামা সে সমস্ত কিছু জানতো যে আমার বাড়িতে তো নেই, তারপরেও কিন্তু কোনো না কোনো দিক থেকে এই খবরটাকে জানাবার চেষ্টাও করেনি যে না আমার বাড়িতে নেই, মিথ্যে মিথ্যে আমার বাড়ি নিয়ে এরা মিথ্যে কথা বলছে। কারণ কি ওই যে পয়সা দিয়ে সবার মুখটা বন্ধ করে রেখেছে। কিন্তু কথাই আছে, সত্য কখনো চাপা দিয়ে রাখা যায় না। তাই আজকে সমস্ত কিছু কিন্তু সবার কাছে একদম পরিষ্কার হয়ে আসছে। তো যাই হোক, খেলা জমে উঠেছে, ওয়াইটিতে কন্টেন্টের ছড়াছড়ি দেখলাম ল্যাটা আবারও ভিডিও দিয়েছে, এখনো পর্যন্ত ভিডিওটা দেখে ওটা হয়নি, দেখলে অবশ্যই আবারও ভিডিও নিয়ে আসবো। তো যাই হোক, চলো বন্ধুরা, অনেকদিন পর ভিডিও দিলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো। চলো তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।